হেল্প হেল্প, কেউ আমাদের সাহায্য করো, এই নাও খাবার আর কাঠ। ধনী লোকটা একা একাই কাজ করতে লাগলো এবং তার স্ত্রী সব খাবার একাই খেয়ে ফেললো। আর গরিব লোকটি ও তার স্ত্রী একসাথে বসে পেট ভরে খেলো। তারপর গরিব লোকটি কাজ করতে লাগলো এবং একটু পরে ক্লান্ত হয়ে গেল। গরিব লোকটির স্ত্রী কি তার স্বামীকে সাহায্য করবে? যদি তোমরা চাও সাহায্য করুক তাহলে ভিডিওটিতে একটি লাইক দাও, আর না চাইলে ভিডিওটি একটি শেয়ার দাও। তোমাদের ভরপুর সাপোর্টের জন্য তারা একসাথে মিলে কাজ করতেছে এবং লম্বা একটা সিঁড়ি বানিয়ে উপরে উঠে গেছে। তাদের এই ভালোবাসা দেখে উপরে এক জাদুকর তাদেরকে অনেক স্বর্ণ উপহার দেয়। আর অন্যদিকে ধনী লোকটি কাজ করতে উঠতে অনেক ক্লান্ত হয়ে যায়। পরে খেতে গেলে দেখে তার স্ত্রী সব একাই খেয়ে ফেলেছে। তারপর তার স্ত্রীর সাথে অনেক ঝগড়া করতে থাকে। হঠাৎ করে নিচ থেকে আগুনের লাভা উঠতে থাকে এবং তারা ঝগড়া করতে করতে ওই লাভার মধ্যে পুড়ে মারা যায়।